হ্যালো বন্ধুরা, পরিচালনায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব চিকেন বিরিয়ানি।
আপনারা অনেকেই তো অনেক রকমভাবে চিকেন বিরিয়ানি রান্না করেন, আমি কি করে চিকেন বিরিয়ানি রান্না করি সেটি এখন আপনাদের দেখিয়ে দিই। এখন আমি চিকেনগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
নিয়ে নিয়েছি 2-3টে আলু, 4টে পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি।
এখানে নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, রসুন আর টমেটো।
এখানে আছে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর আছে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এখানে নিয়ে নিয়েছি কিছুটা টক দই, গোলাপ জল, কেওড়া জল,
মিঠা আতর আর বিরিয়ানির কালার।
বন্ধুরা, মিঠা আতর ছাড়া বিরিয়ানি অসম্পূর্ণ, তাই মিঠা আতর লাগবেই। এখানে নিয়ে নিয়েছি সানরাইজের বিরিয়ানি মশলা আর কাশ্মীরি মির্চি। এখন আমি একটা বাটিতে কিছুটা পরিমাণ দুধ নিয়ে তাতে দিয়ে দিলাম মিঠা আতর, বিরিয়ানির কালার, গোলাপ জল আর কেওড়া জল। এখন আমি মিক্সিতে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো একটা পেস্ট তৈরি করে নেব।
এখন আমি চিকেনটা ম্যারিনেশন করার জন্য দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট,
নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর টক দই। দিয়ে দিলাম কাশ্মীরি মির্চি আর দেবো বিরিয়ানির মশলা। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন আমার চিকেনের মশলা ম্যারিনেশন হয়ে গেছে। এখন আমি এটাকে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের ওপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ আর কিছুটা চিনি। এখন আমি আলুগুলোকে সব ভেজে নেব। এখন আমি বিরিয়ানি করার জন্য নিয়ে নিয়েছি বাসমতি রাইস। এখানে চালটা আমি এখন ধুয়ে নেব। এখানে আমি বিরিয়ানির ভাতটা তৈরি করার জন্য জল গরম করতে বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো সাদা তেল
আর দিয়ে দিলাম 2 চামচ নুন।
এখানে নুনের পরিমাণটা সমুদ্রের জলের মতো লবণ হতে হবে। দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নেব। এখন আমি তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা।
এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
পেঁয়াজগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে কিছুটা পেরেস্তার জন্য পেঁয়াজ আমি তুলে রেখে দেবো। এদিকে জল গরম হয়ে গেলে আমি রাইসের জন্য চালটা দিয়ে দেবো।
এখন আমার বিরিয়ানির রাইসটা হোক, ততক্ষণে আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি কিছুটা পেঁয়াজ তুলে নিয়েছিলাম বেরেস্তার জন্য।
এখন আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন, এদিকে আমাদের ভাত রান্নাও প্রায় 80% হয়ে গেছে।
এই পর্যায়ে আমি নামিয়ে নেব। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে 80% মতন ভালো করে কষিয়ে নেব। আমার মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এখানে আমাদের চিকেন কষা রেডি। চলুন এখন বিরিয়ানির রাইসটাকে আমরা সাজিয়ে নিই। এখন আমি সসপ্যানে ঘি মাখিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি সবার প্রথমে চিকেনের গ্রেভি। এবার ওপরে আমি কিছুটা পরিমাণ রাইস ছড়িয়ে দেবো। আবার একটু ওপর থেকে ঘি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনের আলুগুলো। আবার আমি ওপর থেকে কিছুটা পরিমাণ রাইস ছড়িয়ে এবার চিকেনের পিসগুলো সাজিয়ে দিলাম। আবার ওপর থেকে কিছুটা পরিমাণ রাইস ছড়িয়ে দিলাম। এবার আমি দুধের মধ্যে গোলাপ জল, কেওড়ার জল, মিঠা আতর আর বিরিয়ানির কালার দিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমি ওপর থেকে পেরেস্তা ছড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। এখন আমি এটাকে 10-15 মিনিট মতো দমে বসাতে দিলাম। একটা থালা ঢাকা দিয়ে আমি শিলনোড়া চাপা দিয়ে দিলাম। এদিকে আমাদের ডিম সেদ্ধও রেডি। 10-15 মিনিট আমার হয়ে গেছে, চলুন দেখা যাক। দেখুন বন্ধুরা, আমার এখানে চিকেন বিরিয়ানি রেডি। আমার এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে একটি লাইক করে কমেন্ট করবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।